আমাদের বাংলাদেশে কিছু আলেম ওলামারা রয়েছে যারা এই মিলাদটাকে মেনে নিতে পারে না। এ ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যারা এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, যারা এর বিপক্ষে কথা বলে, তাদেরকে অনুসরণ অনুকরণ করা যাবে না। তাদের বিপরীত থেকে আমরা যারা নবীর সুন্নতকে মানি, নবীকে যারা অনুসরণ করি, নবীর সুন্নতকে জানে যারা মানি, যারা আমরা নবীর পথে চলি, তাদেরকে অনুসরণ করতে হবে, যাতে করে নবীর সাথে ভালোবাসা অর্জন করা যায়। কেননা নবী যে ডাক দিয়া বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে কাল কিয়ামতে জান্নাতে গেল। এ ভাইরা আমার, এই জন্য নবীর মিলাদ পড়তে হবে, নবীকে সালাম দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? নবীর সামনে দরুদ ও সালাম পেশ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, তাহলেই কাল কিয়ামতে আমরা জান্নাতে যেতে পারবো।